সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। গোলাপের মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর প্রিয় রং কি লাল?
লাল।
আজ কিন্তু আপনাকে হ্যাপি লাগছে, হাজারো ছেলে ক্রাশ খাবে আপনার প্রেমে।
Thank you.
আপু কি বিয়ে শাদী হয়েছে?
ধন্য। না, বিয়ে শাদী হয়নি।
এখনো বিয়ে শাদী হয়নি?
না।
মাশাআল্লাহ, তাহলে তো দেখা যায় ছেলেদের বাইক আজকে খুলে গেছে। বয়স কত আপনার?
আমার বয়স 18।
18 বছর বয়স। বাবা মা আছে আপনার?
বাবা মা আছে, তারা এখন আলাদা থাকে, আমি দাদির কাছে থাকি।
ও, বাবা মা আলাদা থাকে, আপনার দাদির কাছে থাকেন। আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
পড়ছি, ক্লাস 6 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, সব মেয়েরই তো একটু পছন্দ আছে অপছন্দ আছে, যে অনেকে আছে যে বয়স্ক ছেলেদের পছন্দ করে, আবার অনেকে আছে যে ইয়ং ছেলে ছাড়া বিয়েই বসবে না।
হুম।
আপনার পছন্দ কিরকম?
আমার যেরকমই হোক, আমাকে যদি তার দায় দায়িত্ব নিয়ে আমাকে রাখতে পারে তাহলে অবশ্যই।
দায় দায়িত্ব নিয়ে রাখতে পারে না।
হুম।
আচ্ছা, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে,
সমস্যা নাই, এরা হলে ডিভোর্সি, কেউ ডিভোর্সি থাকলে, কেউ বউ চলে গেছে, সমস্যা নাই, তারা ওরকম হয়।
এ ধরনের ছেলেদের বিয়ে করবেন আপনি? আচ্ছা, আপনার বান্ধবী আছে না?
আছে তো।
বান্ধবীদের বিয়ে দেখছেন কোনো সময়?
দেখছি কতজন বিয়ে হয়েছে, কতজন হয় না।
তারা যখন বিয়ে বসে আপনার মন কেমন করে?
মন তো খাকা করে বিয়ে বসার জন্য, আমি কি করব?
বিয়ে বসার জন্য মন আনচান আনচান করে না?
আর ওইরকম তো পাই না।
ওইরকম ভালো পাচ্ছেন না, এর জন্য আপনি বিয়ে বসতে পারতেছেন না, না?
না না,
আচ্ছা, বিয়ে শাদী আসেনি আপনার জন্য?
আইছিল ভালো না, কেউ গাঁজা খায়, কেউ ই খায়, তাদের রেকর্ড আছে, এই জন্য আসেনি।
আবার যৌতুক চায় একটা ব্যাপার স্যাপার আছে না?
হুম হুম।
কারণ যৌতুক ছাড়া তো আসলে বিয়ে হচ্ছে না দেখা যায়। দেখ মাশাআল্লাহ, আপনার চেহারা সুন্দর আছে।
যৌতুক ছাড়া অভাবে ফ্যামিলি ভদ্র ছেলেরা বিয়ে করতে চায় না।
আপনার চেহারা সুন্দর আছে, ভালো একটা স্বামী পেয়ে যাবেন। আচ্ছা, বিয়ের সময় আমাদের দাওয়াত টাওয়াত দিবেন না?
অবশ্যই দেবো।
অবশ্যই দিবেন না। আচ্ছা আপু, আপনি যেহেতু বিয়ে বসতে চাচ্ছেন, আপনার বিবাহিত পুরুষ স্বামী বউ মারা গেছে, এই সমস্ত ছেলেরা হলে মনে হয় ভালো হয়।
কারো বউ মারা গেছে, কারো বউ চলে গেছে ডিভোর্স হয়ে, এরকম একটা হলেও হবে।
এরা কিন্তু আবার বউ আদর করে। যে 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 জিনিসটা হারাইছে সে সে জিনিসটার মর্ম বুঝে, ঠিক না?
হ্যাঁ, এরকম হলেও হবে। হ্যাঁ বুঝি।
লেখাপড়া কি পর্যন্ত পড়ছেন বলে?
ক্লাস 6 পর্যন্ত পড়ছি, বেশি 6
8 পর্যন্ত না? 6 পর্যন্ত লেখাপড়া করছেন। এখন আপনি বাড়িতে কোনো কাজ টাজ করেন?
বেশি পড়তে করি এখন একটু টুকটাক কাজ করি দাদির এখানে থাইকা বাড়িতে।
হাতের কাজ জানেন আপনি?
হ্যাঁ অবশ্যই জানি, হাতের কাজ করি, সেলার কাজও জানি, আবার বিউটি পার্লারের কাজও জানি।
কি কাজ জানেন আপনি? ওয়াও, বিউটি পার্লারের কাজ জানেন?
হ্যাঁ,
ও, ওখানে কি আপনাদেরকে টাকা পয়সা দেয় নাকি কাজ শিখেন কোনটা?
কাজ শিখি, আবার দেয় হাত খরচ দেয় অল্প।
যাতায়াতের খরচটা দেয় না?
হুম।
আচ্ছা, এখনো আপনার দাদির সাথে থাকতেছেন?
হ্যাঁ, দাদির সাথেই থাকি।
এখন আপনি আপনার দাদির সাথে থাকতেছেন। রাত্রে ঘুমান কয়টায়?
ঘুমাই 10টা 9টা এই টাইমে ঘুমাই।
9টা 10টা ঘুম আসে?
ঘুম আসে না তাও ঘুমাইতে হয়। হুম।
ঘুম আসে না তারপরে ঘুমাইতে হয় না, কারণ স্বামীর চিন্তা বড় চিন্তা। নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
হুম। হুম, স্বামী।
স্বামী। যে নারী স্বামী নেই তার কোনো মূল্যই নেই, ঠিক না?
স্বামী ঠিক থাকলেই সব ঠিক। হুম। হুম।
যাই হোক, আমরা আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম, আপনার জীবন বৃত্তান্ত আমরা জানলাম। দর্শক, এই আপু কিন্তু অত্যন্ত সুন্দর মনের মানুষ। আপুর সাথে যে প্রেম করবেন, আপু প্রেম করবেন না সরাসরি বিয়ে করবেন?
সরাসরি বিয়েই করবো।
কোনো প্রেমের ধার ধারেন না,
প্রেমেরই করি না, প্রেমে ধোকা খাতে হয়।
সরাসরি ডাইরেক্ট অ্যাকশন।
হুম।
যাক, দেখা হবে বাসর ঘরে। খুব সুন্দর আপু।